বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় নগরবাসী আসসালামু আলাইকুম সু খবর সু খবর সু খবর আর নয় ঢাকা আর নয় গাজীপুর এখন রিগাল এক্সক্লুসিভ শোরুম কালীগঞ্জে আধুনিক ডিজাইনের স্টাইলিস্ট হোম ফার্নিচার ও অফিস ফার্নিচারে 15% পর্যন্ত বিশাল মূল্যছাড় বিশাল মূল্যছাড় বিশাল ছাড় আধুনিক ডিজাইনের স্টাইলিস্ট খাট ড্রেসিং টেবিল সোফা ডাইনিং টেবিল আলমিরা ওয়্যারড্রোব সুরাইগ ম্যাট্রেস বুক সেলফ কিচেন র‍্যাক এবং অফিসের সকল ফার্নিচার রিগাল এক্সক্লুসিভ শোরুমে পাওয়া যাচ্ছে আপনার ঘরকে সাজিয়ে তুলতেই আজই চলে আসুন রিগাল এক্সক্লুসিভ শোরুমে বিসমিল্লাহ ফার্নিচার মাঠে ঠিকানা মহিলা কলেজ রোড কালীগঞ্জ গাজীপুর যোগাযোগ মোহাম্মদ নুরুজ্জামান খান খান সাহেব মোবাইল নাম্বার জিরো ওয়ান ডাবল ধন্যবাদ